সন্ধান পেয়ে গেলাম আলাদিনের চেরাগের এবং সাথে পেয়ে গেলাম অনেকগুলো গুপ্তধনেরও সন্ধান। আলাদিনের চেরাগ দেখে আর এত এত গুপ্তধন দেখে মনে হচ্ছে আপনাদেরও দরকার, তাই না? তাহলে চলে আসতে হবে মিরপুর 10 নম্বরের আলাদিনে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর এই আলাদিনে আসার মেন কারণ আজকে আমার বড় ভাগ্নির বার্থডে পার্টি করার জন্য। এই আলাদিন রেস্টুরেন্টটা আমাদের পছন্দের তালিকায় 1 নম্বর থাকার কারণ ছিল ডেকোরেশন এবং এক কথায় যদি বলি সব কিছু মিলায় কিপ it up ছিল। যেহেতু আমার বড় ভাগ্নির বার্থডে, তাই ওর পছন্দের প্রায়োরিটিতে আমরা সব দিক থেকে দিয়েছিলাম। ওকে জিজ্ঞাসা করেছিলাম তুমি কোন রেস্টুরেন্টে যাবে, সো ও তখন আমাকে বলল মিরপুর 10 নম্বরে আলাদিনে যাব। নামটাও যেমন একদম পারফেক্টলি রেস্টুরেন্টটাও তেমন। এই রেস্টুরেন্টে বিয়ে বা পার্টি দুইটাই কিন্তু করার মতন স্পেস আছে। যখন রেস্টুরেন্টের রুফটপে উঠতে যাবেন তখন সিঁড়ির মাঝখানে পেয়ে যাবেন এরকম একটা গুপ্তধনের সন্ধান। এখানে বসে পিকচার্স ভিডিও দুইটাই করতে পারবেন, তার জন্য তারা একটা চেয়ারও দিয়ে রাখছে যাতে এখানে বসে পিকচার্স আর ভিডিওগুলো আরামসে আপনারা তুলতে পারবেন। আগে যখন এই আলাদিনের চেরাগ নিয়ে কতই না গল্প শুনছি তখন ভাবতাম সত্যিই মনে হয় এটা ঘষা দিলে একটা আলাদিনের দৈত্য চলে আসবে, বাট এতবার ঘষাঘষি করলাম কিছুই তো আসলো না, অথচ মনটা খারাপ হয়ে গেল। তবে হ্যাঁ, মন খারাপ একদমই করা যাবে না, পিকচার্স আর ভিডিও তুলে মনটা ভরে কিন্তু চলে আসতে পারবেন। এই যে গুপ্তধনগুলো যদি রিয়েল হতো তাহলে কি আর এখানে থাকতো? একদমই কিন্তু থাকতো না। যাই হোক, এটা দেখা শেষ করে চলে গিয়েছিলাম রুফটপে। রুফটপে যাওয়ার আগে এইখানে একটা খুব সুন্দর দোলনা আছে, এখানে বসে ভিডিও পিকচার সব কিছু তুলতে পারবেন। এবং এখানে কিন্তু রুফটপের উপরটা বেশ বড় স্পেস আছে, এখানে বসে ফ্রেন্ড ফ্যামিলি সবাই মিলে আড্ডা দিতে পারবেন। আমি এই রুফটপে আসার পরপরই বেশ কয়েকটা পিকচার্স আর ছোট্ট ছোট্ট রিলস ভিডিও বানানো কমপ্লিট করলাম। করার পরপরই দেখলাম এদিকে আমার বেস্ট ফ্রেন্ড চলে আসছে এবং সব বাচ্চারা রুফটপে চলে আসছে। ওদেরকে রেখে আমি আবার নিচে চলে গেলাম, কারণ ভাবতেছিলাম যে ওরা এই রুফটপে বসে বসে মজা করুক, আমি ততক্ষণ যে আমার সব থেকে বড় যে দায়িত্বটা ছিল খাবার অর্ডার করার ওইটা করে ফেলি। এটা ছিল নিচতলা, নিচতলাটা অনেক সুন্দর। এদিকে আবার বেস্ট ফ্রেন্ডকে কাজে লাগাই দিলাম যে তুমি কেকের প্যাকেটটা খুলো, আমি ওদিকে খাবারটা অর্ডার করে দিই। সবাইকে জিজ্ঞাসা করি কী খাবা, সবার একই কথা প্লেটার খাবো, কিন্তু বাবা বলেছিল হান্ডি বিফ খাবে, তো বাবার জন্য একটা হান্ডি বিফ নিয়ে নিয়েছিলাম আর সাথে নিয়েছিলাম বাটার নান। খাবারটা অর্ডার করার পরপরই আমি আবার রুফটপে উঠে গেলাম। উঠে আমি আলাদিনের চেরাগটা ঘষাঘষি করতেছিলাম, কিছুই তো বের হয় না। তারপরে আমার বেস্ট ফ্রেন্ড আমাকে বলল অনেক হয়েছে ঘষাঘষি করা, এখন আমি কিন্তু দত্ত সাজে বেরোয় যাব। এদিকে বার্থডে গার্ল অনেক বেশি এনজয় করতেছে। এপাশে আবার দেখলাম ওনাদের লাইভ কিচেন আছে, লাইভ কিচেনে ওনারা হচ্ছে বারবিকিউ করতেছে।
বিভিন্ন ধরনের কাবাব ছিল। সো আমরা কেউই কাবাব অর্ডার করি নাই। তারপরে নিচে এসে দেখলাম বার্থডে গার্ল রেডি কেক কাটার জন্য। সো এখানে আবার একটা মজার ব্যাপার হচ্ছে, কেক কাটতে কাটতে আমি এত জোরে হেসে দিছিলাম, আমার মনেই ছিল না যে ওকে খাওয়াবো। ওকে খাওয়ানোর আগে না আমি আগেই চকলেট খেয়ে ফেলেছি, কারণ কেকের যে চকলেটটা থাকে উপরের লেয়ারে, আমার এই চকলেটটা অনেক বেশি ফেভারিট বরাবরই। গতবার যখন মেহজাবিনের বার্থডে করেছিলাম তখনই ডিসাইড করেছিলাম আগামী বছর হয়তো আমরা ঢাকার বাইরে করব আর নয়তো কোনো রেস্টুরেন্টে যাব। সো মেহজাবিনের ফার্স্ট পছন্দই ছিল এই রেস্টুরেন্টটা, এখানেই করলাম। এই রেস্টুরেন্টের প্রত্যেকটা স্টাফ অনেক ভালো। আমাদের এই রেস্টুরেন্টের প্রত্যেকটা স্টাফ ভালো থাকার কারণে আমাদের কাছে মনে হয়েছিল একদম ফ্যামিলি ফ্রেন্ডস এমন একটা ব্যাপার। তারপর এদিকে আমাদের প্রত্যেকটা খাবার চলে আসলো, আইটেমগুলো। যেহেতু আমরা সবাই প্লেটার নিয়েছিলাম, এক একজন এক এক টাইপের প্লেটার নেওয়া হয়েছিল। ফার্স্ট প্লেটারের প্রাইস পড়েছিল 450 টাকা, তারপরে প্রত্যেকটা প্লেটার পড়েছিল 400 টাকা। আর বাবার স্পেশালি হান্ডি বিফটা চলে আসছিল। যখন বাবা এটা কাটতেছিল আমি জাস্ট তাকাইছিলাম। হান্ডি বিফ এবং সাথে ছিল বাবার স্পেশালি বাটার নান। একদম গরম গরম ধোঁয়া উঠতেছিল এই হান্ডি বিফটা। পরে ভাবলাম কেন যে আমি প্লেটার নিলাম, ওদের সাথে পাল্লায় পড়ে এটা নিলে আরও বেশি বেটার হতো। মানে এটা টেস্ট ছিল অনেক মজা। নেক্সট টাইমে আমি যদি আবার যাই 100% যাব, কারণ যে রেস্টুরেন্ট ভালো লাগে সেখানে আমি বারবারই যাই। আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করতেছিলাম, খুব সুন্দর একটা সময় কাটলো এবং মেহজাবিন অনেক বেশি হ্যাপি হয়েছে। ও বারবার বলতেছিল আজকের দিনটা আমার অনেক ভালো কাটছে। আমরা সবাই ওর জন্য অনেক অনেক দোয়া করি, সারা জীবন যেন এভাবে ও ভালোভাবে কাটুক এবং হাসি খুশি থাকুক। সবাই আমার এই ছোট্ট ভাগ্নিটার জন্য, বড় ভাগ্নির জন্য দোয়া করবেন। আর আপনারা যদি কারোর সামনে বার্থডে থাকে বা স্পেশাল টাইম কাটাতে চান তাহলে চলে যেতে পারেন, কারণ রেস্টুরেন্টটা অনেক ভালো এবং এনভায়রনমেন্ট অনেক সুন্দর। আজকের ব্লগটি এই পর্যন্ত কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান।